এখন পর্যন্ত তো সেকেন্ড রাউন্ড গণনা শেষ হয়েছে, থার্ড রাউন্ড শুরু হবে, 10 রাউন্ড হবে রামনগরের গণনা। এই আর কি। তো আমরা আগে যা বলেছি তাই, আমরা তো রিপোল চেয়েছিলাম এই কেন্দ্রে, তা তো হয়নি। স্বাভাবিকভাবে যারা ভোট দিয়েছেন তাদের ভোট, যারা India মঞ্চের পক্ষে ভোট দিয়েছেন সেই ভোট গুনতে এসছে। এটা মানুষের যতজনই পেরেছেন বাধা বিপত্তি অগ্রাহ্য করে দিয়ে ভোট দিয়েছেন সাহসিকতার সঙ্গে। এখন পর্যন্ত just second round, এখন তো বলার সময় আসেনি। অভিনন্দন জানাই তাদের যারা দিতে পেরেছে, বাকিটা ওয়েট করে দেখি কি হয় না, এই আর কি।
পরিবেশটা কিরকম? পরিবেশটা কিরকম?
এখন পর্যন্ত শুরু হয়েছে, এখনই আমরা কিছু বলছি না, একটু পরে কথা বলবো।
বলছিলাম আসলে কংগ্রেসের আশিস শাহ বলেছে এখানে ভোট কেন্দ্রের ভিতরে তারা রিটার্ন করে, আপনাদের যে ওদের বের করে দেওয়া হচ্ছে।
এটা উনি যেটা বলেছেন এটা আমি দেখিনি। এখানে আমি তো রামনগর কেন্দ্র, রামনগর কেন্দ্রের প্রথম দিকে উত্তেজনা করেছে, আমাদের দু চারজনকে বলা হয়েছে, তারপরে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, আরওকে জানিয়েছি, সিকিউরিটি পার্সোনালদের জানিয়েছি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এই মুহূর্তে আছে।